আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের মানুষরা যদি ভিডিওটি প্লে করে থাকেন, সকলকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা করছি সকলের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আজকে কথা বলবো দুই হাজার তেইশ চব্বিশ সালে যারা আপনারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীরা আছেন, অনেকে আছেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা অপেক্ষা আছেন, এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পেপার আপনারা জমা দিতে পারেন না, ফাইলপত্র আপনারা জমা দিতে পারেন না, সাবমিট করতে পারেন না, এবং পাশাপাশি মেল করে রেখেছেন কিন্তু কোনো উত্তর কোনো রেসপন্স আপনারা পান নাই। এবং তার সাথে সাথে আছে যে অনেকে আছেন যারা আপনারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট আপনারা নিতে পারেন নাই। তো যারাই ভুক্তভোগীরা আছেন এই বিষয় নিয়ে কথা বলবো এবং পাশাপাশি কথা বলবো দুই হাজার পঁচিশ সালে যারা ইটালিতে আবেদন করছেন আপনাদের নলস্তা নিয়ে। তো প্রিয় দর্শক, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্যটি দেওয়ার জন্য। তো শুরুতেই আপনাদেরকে বলতে চাই, যারা আপনারা দীর্ঘদিনের ভুক্তভোগী আছেন, অনেকে আছেন আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছেন কিন্তু আপনারা ফাইলপত্র জমা দিতে পারেননি, এবং অনেকে আছেন আপনারা এই অ্যাপয়েন্টমেন্টে নিতে পারেননি। পাশাপাশি অনেকে আছেন যারা কিনা আপনারা মেইল করেছেন কিন্তু কোনো রেসপন্স, কোনো কিছু, কোনো সমাধান এখন পর্যন্ত আপনাদেরকে দেয়নি। আপনাদের জন্য এই এপ্রিল মাসেই, এপ্রিল মাসের হয়তো পনেরো তারিখের ভিতরে আর নয়তো পঁচিশ তারিখের ভিতরে আপনারা ভালো একটা সুখবর কিন্তু ইতিমধ্যে পেয়ে যাবেন আশা করি ইনশাআল্লাহ। কেননা ইটালি সরকার জর্জা মিলি তিনি বর্তমানে আপনাদের এই বিষয়টার উপরে তিনি কিন্তু অলরেডি ফোকাস শুরু করে দিয়েছে। আশা করি ইনশাআল্লাহ অতি দ্রুত আপনাদেরকে এটি সমাধান দেওয়ার চেষ্টায় তারা আছে এবং সমাধান আপনাদেরকে দিবে ইনশাআল্লাহ। হয়তো সব একবারে না দিতে পারলেও কিছুটা হলেও আপনাদেরকে সমাধান দিবে, যাতে করে আপনারা যে যারা মানে সবচাইতে বেশি যাদের প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো যাতে সমাধান হয়ে যায়। তো এটা আসলে আমাদের জন্য অনেক ভালো একটা প্লাস পয়েন্ট। সরি, তো অনেকেই আছেই যারা দীর্ঘদিনের ভুক্তভোগী, দুই হাজার তেইশ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত অনেক আছেন দুই হাজার বাইশ সাল থেকে কিন্তু অপেক্ষা করতেছেন যে আপনারা ফাইলপত্র জমা দিতে পারতেছেন না, নলস্তার ডেট শেষ হয়ে যাইতেছে, মানে কোনো কিছুর প্রবলেম কিন্তু সলভ আপনারা পান নাই। তো আশা করি ইনশাআল্লাহ এই এপ্রিল মাসেই প্রিয় দর্শক শ্রোতা আপনারা এটার সমাধান পেয়ে যাবেন এবং আপনারা ভালো একটা সুখবর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং প্রিয় দর্শক, যারাই দুই হাজার পঁচিশ সালে যারা ইটালিতে আবেদন করছেন, আপনারা অনেকে প্রশ্ন করতেছেন যে ভাইয়া আপনাদের নলস্তা কবে উঠবে, নলস্তা কবে উঠবে। দেখেন, অনেক শহর থেকে আপনাদের নলস্থা ওঠা শুরু হয়ে গেছে, আপনাদের নলস্থা উঠতেছে। কিন্তু আমি এর আগে আপনাদেরকে বলছি, যাদের নলস্থাগুলো উঠতেছে তাদের নলস্থাগুলো অবশ্যই আপনারা একটু চেক করে দেখবেন, কেননা দুই নম্বরে যারা করে তারা কিন্তু ভাই ওইরকম ভাবেই করে, যাতে আপনি বুঝতে না পারেন। সেই ক্ষেত্রে যাতে প্রতারিত না হন অবশ্যই নলস্থাগুলো চেক করবেন। এবং আপনাদের প্রশ্ন যে ভাই নলস্থা উঠতেছে কিনা, হ্যাঁ নলস্থা উঠতেছে, তবে এতটা যে গণহারে এরকম না। যেরকমটা আমার আমি যে ভেনিসে থাকি, ভেনিসে বর্তমানে কিন্তু বেশ কিছু নলস্থা কিন্তু ইতিমধ্যে আলহামদুলিল্লাহ উঠছে। তবে এতটা যে মানে ঘন হারে সেটা কিন্তু না, ঘন হারে না। তবে আশা করি ইনশাআল্লাহ সেটাও কিন্তু গণহারে উঠে যাবে। যারাই আপনারা আবেদন করছেন দীর্ঘদিনের স্বপ্ন নিয়ে আছেন, আশা করি আপনাদের সকলের মনের আশা পূরণ হোক এবং আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করুক। প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো আমার কাছে। তারপরে যদি পরবর্তীতে কোনো আপডেট আসে ভিএফএস গ্লোবাল থেকে সেটি কিন্তু আপনাদেরকে অবশ্যই জানাবো। তবে ভিএফএস গ্লোবাল থেকে যে আপডেটগুলো সেগুলোই কিন্তু আজকে আপনাদেরকে বললাম। আর ইটালি থেকে যতটুকু জানতে পেরেছি যে ইটালি সরকার আলহামদুলিল্লাহ আপনাদের জন্য এবং আমাদের জন্য ভালো কিছুই করার চেষ্টা করতেছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এই পর্যন্তই। বরাবর মতো আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতেছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।